আজকে আমি আমার গিন্নিকে নিয়ে মাছ ধরতে গেছিলাম। তো আজকে আকাশের অবস্থাও খুব খারাপ ছিল, বৃষ্টি পড়তেছিল, এই জন্যে আমার গিন্নি কচুর পাতার ছাতা মাথায় দিয়ে রাখছে। আর তোমরা তো জানো আমি অল টাইম হ্যান্ডসাম থাকি। আমার গিন্নি আমার জন্য ড্রিঙ্কস রেডি করতেছে। আমরা দুইজন মিলে ড্রিঙ্কস করলাম এবং রোমান্স করলাম। এবং আমার ওই প্রতিদিনের মতো কাজ, আমি আমার সংসারের সব কাজ করি। চাউল ধুয়ে রেডি করতেছি, চাউল রান্নায় দিয়ে দিলাম। এবং ওই ধরে আনা মাছ, আমার গিন্নি সহকারে আমরা যে মাছটা ধরলাম, এই মাছটা আমরা এখন কাটাকাটি করতেছি। সবজির বাগান থেকে গিন্নি মরিচ নিয়ে আসতেছে। মরিচ দিয়ে আমরা রান্নার কাজে লাগাবো। গিন্নি বাগান থেকে দেখেন কতগুলো সবজি নিয়ে এসছে। আমার গিন্নি ভালো, অনেক ভালো। তারপরে আমি সব কিছু রেডি করা শুরু করলাম। গিন্নি আমার সব কিছু ঝাড়ামশা করতেছে। আর মাছগুলো দিয়ে দিলাম তেলে। তারপরে ভাজা শেষ হইল, এখন উঠাই নিতেছি। আর সস দিলাম, সবজি দিলাম, দিয়ে নাড়তেছি। এরপর আরও কিছু সবজি ছিল, সেগুলো দিয়ে দিলাম। এরপরে ভাজা মাছগুলো দিয়ে দিলাম, সঙ্গে দিলাম সস। সস দিয়ে খেতে অনেক মজা লাগে। গরম পানি দিয়ে ঢেকে দিলাম। তারপরে সালাদ দিয়ে দিতেছি উপরে, খেতে অনেক মজা হবে। আর বাঘ মামা আমার আসতেছে, দেখেন। বাঘ মামা কিন্তু খাওয়ার সময় ঠিকই আসে আমাদের পাশে। এবং অনেক গল্প সল্প করে আমরা মাছ খাওয়া শুরু করলাম এবং বাঘ মামাকেই আমি দিলাম মাছের বড় মাথাটা। তারপরে আমরা সবাই মিলে অনেক আনন্দ করে খাওয়া দাওয়া করতেছি। এরপরে ময়লা থালা বাসনগুলো মেজে পরিষ্কার করে আমরা বাইরে ঘুরতে বের হলাম। কেমন হলো বন্ধুরা?